নারী ৪০-এর পরে হন অপরাজিতা কিভাবে? চলুন আজকে সেটা আপনাদেরকে বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ৪০-এর পরেই নারীর জীবনের আসল শুরুটা হয়। ৪০ এই সংখ্যাটিকে সমাজ এমনভাবে ভয় দেখায় যেন এখানে এসে নারীর জীবন থেমে যায়। কিন্তু কেউ বলে না, এই ৪০-এর পরেই নারী নিজেকে প্রথমবার সত্যিকারভাবে খুঁজে পান। নিজের শক্তি, নিজের সীমা, নিজের সহনশীলতা আর নিজের সেই আমি, যেটা এতদিন সবার জন্য বাঁচতে বাঁচতে হারিয়ে গিয়েছিল। বয়সের সাথে নারীরা বদলান, হারান না। ২০ বছরের নারী দৌড়ায় স্বপ্নের পেছনে, কারো হাত ধরে ভবিষ্যৎ আঁকড়ে। ৩০-এর নারী দৌড়ায় দায়িত্বের পেছনে, সংসার, সন্তান, সম্পর্ক সামলাতে। আর ৪০-এ নারী আর দৌড়ান না, তিনি ধীরে হাঁটেন নিজের দিকে, নিজের ক্লান্ত মনের দিকে, নিজের হারানো হাসির দিকে। এই বয়সে অনেক কিছু বদলে যায়। সন্তানরা বড় হয়ে আর মায়ের বুকের ভিতরে হালকা একটা শূন্যতা তৈরি হয়। সংসারের চাপ কমে যায়, কিন্তু মনের প্রশ্ন বাড়ে। সম্পর্কগুলো পরিষ্কার হয়ে যায়, কে আছে আর কে শুধু ছিল। আর ঠিক তখনই ভেতরে সেই মেয়েটা মাথা তোলে, যে একসময় বলেছিল, আমিও কিছু হতে চাই। সমাজ তখন কথা বলে, এই বয়সে আর কি হবে, এখন এসব ভাবার সময় নাকি, বয়স তো আর কমছে না। কিন্তু ৪০-এর নারী মনে মনে বলে, এখনই নিজের জন্য বাঁচতে হবে, এখনই আর কাউকে প্রমাণ দিতে হবে না। ৪০-এ এসে নারীরা কিছু কঠিন সত্য মেনে নেন। সব ভালো লাগা ভালোবাসা চিরদিন থাকে না, সব মানুষ আপন হয় না, সব কষ্ট কাউকে বলা যায় না, সব হাসি সত্যি হয় না। তবুও তিনি ভেঙে পড়েন না, কারণ ৪০-এ নারী জানেন নিজেকে আগলে রাখতে হয় কিভাবে। এই বয়সে চুপ থাকাটাই শক্তি। চুপ থাকাটা দুর্বলতা নয়, চুপ থাকা আত্মসম্মান, একাকিত্ব অভিশাপ নয়, নিজের পরিচিত হওয়ার সুযোগ। ভাঙা স্বপ্ন শেষ নয়, নতুন স্বপ্ন বেছে নেওয়ার সাহস। ৪০-এ নারী ভেতরে ভেতরে পাহাড় নিঃশব্দ কিন্তু অটল। ৪০-এর নারী সবচেয়ে সুন্দর হয় কেন জানেন? কারণ তখন সৌন্দর্য শুধু মুখে থাকে না, থাকে তার চোখের গভীরতায়, আর থাকে তার কথার ওজনে, তার হাঁটার ধীরতায়, তার অভিজ্ঞতার আলোয়। তিনি জানেন কাকে ধরে রাখতে হয় আর কাকে কাছে টানতে হয়, আর কার কার কথা নিঃশব্দে ছেড়ে দিতে হয়। এই বয়সে নারীর সবচেয়ে বড় যুদ্ধ নিজের সাথে। শরীর বদলায়, মন তুলে ওঠে, কিছু সম্পর্ক দূরে চলে যায়, স্বপ্নগুলো প্রশ্ন করে, আমার কি হবে? ৪০-এর পরে নারী হয়ে যান অপরাজিতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ভালো না লাগলেও দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাল্লাহ।